বিসমিল্লাহ বিসমিল্লাহ। পয়সা থাকলে পয়সা দিয়ে বিরিয়ানি কেনা যায়, আর বিরিয়ানি মানেই তো সুখ। তারপরে জিজ্ঞেস করলাম যে খাবার নাই, বলে যে আছে, আর একটু ভালোভাবে দিতে চাচ্ছি।
তখন একটু বললেন যে
এই যে চলে আসছে, সুন্দর করে মালসার মধ্যে দিছে। খালি চোখে দেখা যায় তেল বেশি। এগুলো কিন্তু সব মিট, মিটের মধ্যে একটু ফ্যাটও আছে। মাংসর এই উপরটা না ভেজে একেবারে শক্ত হয়ে গেছে। ইন্সপায়ার্ড বাই kacchi ভাই। মাটনের সাইজ
ছয় পিস মাটন আছে স্যার।
ছয় পিস না, আপনি ষোলো পিস দেন, কিন্তু মাটনের সাইজ এরকম কেন?
মাটনের সাইজ বড়,
এই যে বিশাল বড় মাটন উঠছে, দেখেন, দেখছেন মাটনের সাইজটা দেখছেন? এই চামচের সাইজ দেখেন, না ভেঙে ভেঙে উঠতেছে না।
এটা স্যার ভেঙে ভেঙে উঠতেছে, কারণ
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি কোথায়? এইটা উত্তরা, উত্তরা, উত্তরা উত্তর, উত্তরা উত্তর দিয়াবাড়ি।
উত্তরা উত্তর হ্যাঁ দিয়াবাড়ি।
দিয়াবাড়ি ডান সাইডে অনেক গাড়ির শোরুম টোরুম আছে, আর বাম সাইডে আছে KILO biriyani. হ্যাঁ, একটা কথা আছে যে পয়সা থাকলেই সুখ কেনা যায় না, কথাটা জানেন তো আপনারা। কিন্তু বাংলাদেশের কিছু মানুষের জন্য পয়সা থাকলে সুখ কেনা যায়। কিভাবে? পয়সা থাকলে পয়সা দিয়ে বিরিয়ানি কেনা যায়, আর বিরিয়ানি মানেই তো সুখ, তাই না? আচ্ছা, আজকে আমরা কেজি কেজি সুখ কিনবো এবং খাবো। মানে কেজি বিরিয়ানি, KILO biriyani, এইখানে কেজি হিসাবে বিরিয়ানি বিক্রি হয়, এই জন্য আজকে আমরা এখানে আসছি। এটা হচ্ছে KILO biriyani. আসেন। KILO বিরিয়ানিতে অনেক কিছুই আছে, স্ন্যাক্স আছে, হ্যাঁ, chicken sixty five pops, chicken tandoori pops, এই ধরনের অনেক কিছুই আছে। হ্যাঁ, এই সাইডে আপনার রোস্ট আইটেম টাইটেম আছে, কারিজ আইটেম আছে, কিন্তু আমাদের ফোকাস এইখানে। হ্যাঁ, সিগনেচার মাটন kacchi, এটা তিনশো গ্রাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা, ছয়শো গ্রাম ছয়শো নিরানব্বই টাকা, এক কেজি এক হাজার উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে কয় পিস মাটন আসবে, কি আসবে না আসবে জানি না, আমরা মাটন kacchiটা নিব ইনশাল্লাহ। এটা সিগনেচার মাটন kacchi. এইখানে আছে মোগলাই তেহারি। মোগলাই তেহারির প্রাইসটা হচ্ছে তিনশো গ্রাম দুইশো উনপঞ্চাশ টাকা, ছয়শো গ্রাম চারশো নিরানব্বই টাকা, আর এক কেজি সাতশো উনপঞ্চাশ টাকা। এরপরে আছে শাহি চিকেন বিরিয়ানি, এখানে তিনশো গ্রাম দুইশো উনত্রিশ টাকা, ছয়শো গ্রাম চারশো উনপঞ্চাশ টাকা, এক কেজি ছয়শো উনআশি টাকা। এরপর আছে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, যেটা তিনশো গ্রাম দুইশো উনপঞ্চাশ টাকা, ছয়শো গ্রাম চারশো নিরানব্বই টাকা আর এক কেজি সাতশো উনপঞ্চাশ টাকা। এই হায়দ্রাবাদি চিকেন এবং মোগলাই তেহারি এই দুইটার দাম সেম। আর সবচেয়ে বেশি দামি আছে kacchi, মাটন kacchi. আর একেবারে কমের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে শাহি চিকেন বিরিয়ানি। এছাড়া এই বিভিন্ন ব্রেড, চিকেন রোস্ট এইগুলা আছে। হ্যাঁ, পোলাও আছে, নবাবী পোলাও, আফগানি পোলাও আছে, আফগানি পোলাও এক কেজি ছয়শো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, জাফরানি পোলাও আছে এক কেজি তিনশো নিরানব্বই টাকা। ডেজার্ট আছে। হুম, তো আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে এইখানে বিরিয়ানিটাই আমরা প্রেফার করব। একটু আসেন দেখি কি বিরিয়ানি ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটু জিজ্ঞেস করি। ভাইয়া কে আসবেন অর্ডারটা নিতে, একটু আসবেন?
জি, Can I take
আপনাদের signature signature mutton kacchi এটা আছে?
জি আচ্ছা।
আচ্ছা, এক কেজি যেটা, এটা কি আপনারা এই ক্লে পটে দেন, মাটির হাঁড়িতে?
জি, আমরা মাটির হাঁড়িতে এক কেজি সার্ভ করি।
হাঁড়ি ছাড়া এক কেজি?
না, জি, হাঁড়ি ছাড়াই এক কেজি।
এই মাপামাপি যখন করবেন তখন আমরা দেখতে পারবো তো?
অবশ্যই।
ঠিক আছে, তাইলে আমি এক কেজি মাটন kacchi নিব, শাহি চিকেন বিরিয়ানি আর হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, এই দুটার মধ্যে থেকে যে কোনো একটা সাজেস্ট করেন কোনটা নিলে ভালো হয়।
জি, হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটা বেস্ট। কারণ এটা, হ্যাঁ, এটা বাসমতি রাইস দিয়ে করা।
হায়দ্রাবাদি,
আর আহ, যেটা আপনার শাহি চিকেন বিরিয়ানি, ওটা হচ্ছে চিনি গুঁড়া রাইস দিয়ে করা।
হুম,
এই জন্য হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটাই বেস্ট।
আচ্ছা আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনি মোগলাই তেহারি যেটা আছে এটা তিনশো গ্রাম দেন, হ্যাঁ, শাহি চিকেন বিরিয়ানি যেটা আছে এটা তিনশো গ্রাম দেন, আর হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি যেটা আছে এটা তিনশো গ্রাম দেন।
জি,
শুধু মাটন kacchiটা এক কেজি দেন,
তো মাটন kacchiতে আপনার থাকবে হচ্ছে ছয় পিস মিট থাকবে, মাটন থাকবে ছয় পিস।
ছয় পিস মাটন থাকবে।
জি, এক কেজিতে।
আচ্ছা, এক কেজিতে, হাফ কেজিতে তিন পিস থাকবে,
হাফ কেজিতে ফোর, না, এইখানে হাফ কেজি নেই, এখানে ছয়শো গ্রাম আছে, ছয়শো গ্রামে চার পিস থাকবে।
ছয়শো গ্রাম, ছয়শো গ্রামে চার পিস, ছয়শো গ্রামে চার পিস, তাহলে তো ছয়শো গ্রাম নেওয়াই বেটার।
রাইট।
হ্যাঁ, কারণ বেশি টাকা দিলে তো আমরা রাইস রাইস ওই অনুসারে।
না, আপনা আপনাদের জন্য সবচেয়ে বেটার হয় এক কেজি, কারণ আপনার মানে দুই পিস করেই পাবেন, সবচেয়ে বেটার হয় কারণ।
হ্যাঁ, দুই পিস, বুঝতে পারছি।
জি,
আচ্ছা, আপনি দেন তাইলে। আপনাদের কি রেডি করা আছে তো? কোথায়?
না, আমরা রেডি করে দেবো, কারণ এটা আপনার থার্টি মিনিট সময় লাগবে।
আচ্ছা, এইটা রেডি করবেন এইখানে, তারপরে দিবেন সবগুলাই?
জি, সবগুলোই রেডি করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, রেডি করার সময় কি আমরা একটু দেখতে পারবো?
অবশ্যই দেখতে পাবেন।
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখি কি কি অবস্থা, কিভাবে রেডি কি করতেছে। আমরা অদ্ভুত অদ্ভুত সব অভিজ্ঞতার সম্মুখীন হই প্রায় প্রায়। আজকে যেমন একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে কিলো বিরিয়ানিতে আমরা খাবার টাবার অর্ডার করার পরে আইসা বলতেছে যে আজকে শ্যুটটা করতে পারবেন না, আমাদের প্রস্তুতির প্রয়োজন আছে, একদিন পরে শ্যুট করেন, সময় লাগবে। কতক্ষণ সময় লাগবে? বলে যে একদিন, কালকে আসেন। তারপরে জিজ্ঞেস করলাম যে খাবার নাই, বলে যে আছে, আর একটু ভালোভাবে দিতে চাচ্ছি। এই ঠিক আছে, আমরা তো অ্যাজ এ কাস্টমার আমরা খাবার খাইতে আসছি, এখন কাস্টমার আসলে আপনি বলতেন যে আজকে হবে না কালকে আসেন, বলে যে না সেটা না। এরপরে আবার একজন লোক আসলো, এসে বলল যে আমাদের স্যার চাচ্ছেন যে আজকে আপনারা যা খেতে চান খান, কিন্তু শ্যুটটা আজকে দরকার নাই। তাই আমি বললাম যে কেন? বলে যে আমাদের একটু প্রিপারেশনের দরকার আছে। আমি বললাম যে প্রিপারেশন আপনাদের কি ভেতরে কোনো ইস্যু থাকলে আমি খাবার নিয়ে বাইরে চলে যাবো, আমার বাইরে সেট আপ আছে। পরে বলতেছে যে না, আসলে ওনা ওনারা না একটা ঝামেলায় পড়ে গেছে, মানে আমার কেন যেন মনে হয়েছে ঝামেলা না, জিনিসটা আসলে অনেক সময় ভয় কাজ করে তো, যে নেগেটিভ রিভিউ টিভিউ দিয়ে দেয় কিনা, হ্যান ত্যান এই সেই, এই এই ব্যাপারটা আর কি। আচ্ছা, এইটা যে কোনো, ইসলাম ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ। এটা যে কোনো রেস্টুরেন্টের ক্ষেত্রে হইতে পারে, এটা মানে খুব একটা বড় কিছু না। বাট এইখানে একটা মজার বিষয় হচ্ছে, আপনি আইসা বইসা থাকবেন, তারপরে আপনার খাবার রান্না করে আপনাকে দিবে। সেটা তেহারি হোক, বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, কিভাবে আধা ঘন্টার মধ্যে ওনারা রান্না করে আমি জানি না, সম্ভবত হাফ ডান করে রাখে। এরপর বাকিটা আধা ঘন্টা সময় নেয়। আমরা কিন্তু আধা ঘন্টা ধরে ভিতরে বসেছিলাম, এই যে বেরোইছি, বেরোয় হাঁটতেছি, হ্যাঁ, তো দেখি কি খাবার আসে আলটিমেটলি। আমি আবার জিজ্ঞেস করলাম যে এটা ওজন করা যাবে কি না, প্রথমে তো বলছে হ্যাঁ আপনাদের সামনে ওজন করব, এখন পরে বলতেছে যে না আমরা ওজন করে হাঁড়ির মধ্যে দিয়ে দিছি অলরেডি, হ্যাঁ এখন আর দেখানো যাবে না, কিচেনে আজকে একটু ঢোকার ওনাদের একটু ইস্যু আছে, হ্যাঁ, তো সব কিছু মিলায়া একটুখানি একটুখানি কোন জায়গায় যেন ঝামেলা আছে একটুখানি। এখন খাবার, আমি বলছি খাবারে ঝামেলা না হইলেই হয়েছে, আমার আর কোনো কিছুর দরকার নাই তো। এখন খাবারটা আসুক, দেখি কি অবস্থা খাবারের। হ্যাঁ, আশা করি ভালোই পাবো। মানে একটা, এটা একটা আশা, কিন্তু সব আশা সবসময় পূরণ হয় না।
কথা সত্য। হ্যাঁ, যদি ঘুম থেকে উঠে তখন একটু বললেন যে আমাদের
এই যে চলে আসছে আমাদের বিরিয়ানি ফাইনালি, আলহামদুলিল্লাহ। কোনো ধরনের কোনো ভয় লাগতেছে আপনার?
না না, কোনো ভয় নেই, কোনো ভয় নেই স্যার।
ভয়ের কিছু নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
খাবার যদি ভালো হয় কোনো ভয় নাই। আমরা কিন্তু রোস্ট করি না, আমরা ফুড রোস্টার না, আমরা ফুড ব্লগার।
জি জি, এটা এটা হচ্ছে সিগনেচার মাটন কারি।
এটা সিগনেচার মাটন। ও গরম, সবই গরম।
জি স্যার, জি স্যার।
ওকে, Kacchi, একটু মেনুটা নে দিশাদ। Kacchi হচ্ছে গিয়ে কত, এক হাজার উনপঞ্চাশ টাকা। এটা kacchi, এখানে এক কেজি আছে। ওনারা বলতেছে এই মাটির পাত্র ছাড়া এক কেজি আছে, হ্যাঁ টোটাল, কিন্তু সেটা মাপার কোনো উপায় আসলে এখন নাই। আমরা এটা একটু পরে খুলবো, আমরা একটু এইদিকে দেখি কি আছে। এটা কিন্তু মালসার মধ্যে, হ্যাঁ সুন্দর করে মালসার মধ্যে দিছে। এইটা সম্ভবত এটা শাহি চিকেন বিরিয়ানি। আচ্ছা দেখি একটু চিকেনটা কোথায়, কাছে আসেন। চিকেনটা নিচে আছে, এই যে চিকেন, এক পিস চিকেন আর হচ্ছে এই রাইস, ঠিক আছে। এটার দাম কত? এটা ফার্মের মুরগি, দেখি এটা দুইশো উনত্রিশ টাকা।
ভাই দুশো উনত্রিশ টাকা।
ওকে, এরপরে আসেন একটু পরেরটাই দেখি কি আছে কিলো বিরিয়ানির। ভাইয়া কিছু মনে করবেন না, আপনারা গেস্ট আসলে এরকম তিনজন দাঁড়ায় থাকেন সবসময়, তাইলে আপনারা আপনাদের কাজে চলে যান। Thank you.
এটা মোগলাই তেহারি
এইটা মোগলাই তেহারি, এটার দাম কত রে?
দুশো উনপঞ্চাশ টাকা।
দুইশো উনপঞ্চাশ টাকা। এখানে আলু দেয়া আছে, মাংসের পিস দেয়া আছে, হ্যাঁ এটা অনেক বেশি মশলাদার মনে হচ্ছে আমার কাছে, খাওয়ার পরে বোঝা যাবে কি অবস্থা। আর এইটা কি?
এটা হায়দ্রাবাদ
এইটা হায়দ্রাবাদি, এটা না দেখলেও বোঝা যাবে যে এটা, মানে না বললেও আমি বুঝতাম দিশাদ যে এটা হায়দ্রাবাদি, কারণ এখানে আছে হচ্ছে গিয়ে এই যে সবুজ সবুজ যে পাতাগুলো, ধনিয়া পাতা, হ্যাঁ এইটার জন্য ধনিয়া পাতা, পুদিনা পাতাও মনে হয়, পুদিনা পাতাও আছে। হুম, এইটা একটা টুকরা মাংস, এটার দাম কত দিশাদ?
দুশো উনপঞ্চাশ টাকা,
দুইশো উনপঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা। এটাও আড়াইশো টাকা। আর এইটা আবার হয়েছে দুইশো তিরিশ টাকা, দুইশো উনত্রিশ টাকা।
দুশো তিরিশ উনত্রিশ।
আগে এগুলা খাইয়ে নিব, তারপরে এটা খুলবো। সবচেয়ে কম দামিটা দিয়ে শুরু করি, হ্যাঁ দুইশো তিরিশ টাকা যেটার দাম। আমি সবগুলোই প্লেটে নিয়ে নিব যাতে বোঝা যায় যে কোয়ান্টিটি আসলে কীরকম। এই হচ্ছে গিয়ে দুইশো তিরিশ টাকার KILO biriyani. এইটা শাহি, বল নাম বল, শাহি মোরগ পোলাও, শিওর?
শাহি মোরগ পোলাও।
না না, শাহি চিকেন বিরিয়ানি
এই শাহি চিকেন বিরিয়ানি। দেখেন এইখানে আসছে হচ্ছে গিয়ে একটা টুকরা মাংস, মাংসের সাইজ এইটা, ওই যে half quarter, half quarter chicken.
half quarter mutton, half quarter mutton, mutton half quarter chicken, sorry.
Okay ঠিক আছে, দেখি রাইসটা দেখতেছেন একটু কালারফুল রাইস, খাই বিসমিল্লাহ। হুম, খুব সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার আছে। আসেন আর একটু ক্লোজ আসেন, এখানে একটু আলো কম, আপনাদের দেখতে একটু অসুবিধা হইতে পারে। হুম, জিনিসটা খাইতে মজা, একটু হালকা মিষ্টি আছে, হালকা শসা, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি একটু কাঁচামরিচ নেই, একটু লেবু চিপে নিই। এই বিরিয়ানিটায় আরেকটা টুকরা মাংস থাকলে না জিনিসটা ভালো হইতো আমার মনে হইল, কিন্তু ওনারা এই এক টুকরা মাংস দিয়েই বিক্রি করে। শসা নিলাম, লেবু নিলাম, ফার্মের মুরগির মাংস, সাথে একটু কাঁচামরিচ। এমনিতে দেখেন রান্নায় কিন্তু কাঁচামরিচ আছে। হুম হুম আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগছে। দামটা তুলনামূলক একটু বেশি, দুইশো তিরিশ টাকা। এটা আপনাদের কাছে কীরকম মনে হচ্ছে আপনারা জানাবেন, কিন্তু স্বাদ ঠিকঠাক আছে। আমরা যদি দামটারে ফালাই দিই তাহলে এটা স্বাদ ঠিকঠাক আছে। অন্য আরেকটা প্লেট নিব, অন্য আরেকটা বিরিয়ানি নিব। তেহারি ক্লোজ আসেন, এই হচ্ছে কি ওনাদের তেহারি। হ্যাঁ, আমার মনে হয় আমি একটু ঢেলে নেই। মাংসের পিসগুলো উপরেই, হ্যাঁ, নিচের দিকে কিন্তু কোনো মাংসের পিস ওরকম নাই। খালি চোখে দেখা যায় তেল বেশি। এই যে দেখেন, দেখছেন পরিমাণ আগেরটার চেয়ে আমার কাছে এটা একটু পরিমাণ বেশি লাগতেছে। হ্যাঁ, মাংসের মধ্যে এই যে ছোট ছোট টুকরা করা আলু আছে, আলুটা ভেজে নেওয়া হয়েছে আগে, কারণ ভেজে লাল করা হয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখে একটু খাই। কিশমিশ আছে, এই যে কিশমিশ, হ্যাঁ, হাড় আছে। মাংসের টুকরা দেখছেন সাইজ, এটা হচ্ছে মাংসের টুকরার সাইজ, তেহারি কাট আর কি। হুম, তেহারি বটি, দেখি বিসমিল্লাহ। হুম, স্বাদটা ভালো কিন্তু তেল বেশি।
হুম, এটার মধ্যেও ওই আগেরটার মতন হালকা একটা মিষ্টতা আছে। মিট কোয়ান্টিটি ভালো, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সব মিট, মিটের মধ্যে একটু ফ্যাটও আছে। বড় এলাচ, অনেক বেশি মশলা দেয় এবং এইটায় তেলের পরিমাণ বেশি, এটা আমার একটা অভিযোগ। এইটা আর আগেরটা দুইটার মধ্যে আমি আগেরটারে আগায় রাখবো। এরপরে আসেন হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি। এইটা হচ্ছে গিয়ে চিকেনের পিস, তাও ভালো। আগের বিরিয়ানিটার থেকে এই বিরিয়ানিটার চিকেন পিসটা বড়। আগের বিরিয়ানিটার চিকেন পিসটা এরকম অর্ধেক করে এটার অর্ধেক মিট ছিল। ভিডিওটা একটু টাইনা দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরে এইখানে আর পুরা রাইসটা না নেই, এতটুকু নিয়েই একটু দেখাই আপনাদেরকে। এটাতে আমি লেবু, শসা, পেঁয়াজ কিছু নিব না, আমি এমনিতেই খেয়ে দেখব। মাংসর এই উপরটা না ভেজে একেবারে শক্ত হয়ে গেছে, এই যে এই অংশটুকু। হুম, আগের থেকে এই চিকেন পিসটা ভাজা ছিল, দেখি ভেতরে কিন্তু আবার পিসটা ঠিকঠাক আছে। এটা পুদিনার ফ্লেভারটা ভালো। এটাই ঝাল দিছে, এটা ঝালের পরিমাণ বেশি। আগের দুইটার মধ্যে যেমন হালকা একটু মিষ্টতা ছিল, এটার মধ্যেও আছে, বাট সাথে সাথে ঝালের পরিমাণটাও এটাতে অনেক বেশি আমার কাছে লাগছে। আমার এখন পুরো মুখ ভরে গেছে ঝালে। আচ্ছা, একটু ঝালটা কাটাই, তারপরে এইটা কাটি, তারপর আসতেছি। দে রে পানি দে, দেখি তো। Kacchi kacchi র আটা এরকম লাল কেন? এইটা একটা জাতীয় প্রশ্ন হইতে পারে কিন্তু আমাদের কমেন্ট বক্সে, তাই না? যে kacchi র আটা লাল কেন?
হাঁড়ির সাথে ম্যাচিং করে।
হাড়ির সাথে ম্যাচিং কইরা, তাইলে আপনারা মনে হয় হাড়ির সাথে ম্যাচিং কইরা kacchi র কালারও করছেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই হচ্ছে গিয়ে ওনাদের স্পেশাল kacchi biriyani. এইটা আবার যে এইটা দেখে মনে হচ্ছে যে এইটাতে তেল কম। এখন উপরের দিকে তেল কম হতে পারে, কারণ kacchi তে তো মাংস নিচে লেয়ার থাকে আর উপরে রাইস থাকে। দেখেন আপনারা একটু ভালোভাবে দেখেন, একটু বেশি ড্রাই মনে হচ্ছে না তেলটা, এবার একটু কম মনে হচ্ছে। উঠাবো, একটু নাড়াচাড়া দিব জিয়ান দিশাদ, তো শুধু রাইস রে,
একদম নিচে মনে হয় মাংস,
একদম নিচে মাংস, মাংস একদমই নিচে। আই মাংস তুমি কোথায়? মাংস বলতেছে এই যে আমি আসি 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 আসি, আলু বেরোইছে।
কিন্তু আলু বেরোইছে। আলুটার প্লেটে নিয়ে
এইবার মনে হয় মাটন উঠবে। মাটন উঠো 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 উঠো, উঠছে।
উঠছে,
ইন্সপায়ার্ড বাই kacchi ভাই, মাটনের সাইজ সিরিয়াসলি।
একটু মিক্সড করে নিন।
আমাদের দেশে ওই যে কি জানো একটা আছে, পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর হ্যাঁ ক্যাবেলের।
পৃথিবীটা নাকি ছোট, হ্যাঁ হ্যাঁ, জেমসের গান। কেবল
আমাদের মাটন পিস বড় স্যার,
এখন
ড্রয়িং রুমে রাখা বোতল অশ্রদ্ধ
হয়তো বা বেশি দেওয়া।
এখন জিনিসটা হচ্ছে গিয়ে যে kacchi র মাটন নাকি ছোট হতে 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 একদিন মিলায় যাবে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে?
বন্ধু।
এবং বাংলাদেশে প্রথম তৈরি হবে খাসি ছাড়া kacchi. আবার আলু, আবার আলু উঠছে।
ছয় পিস মাটন আছে স্যার।
ছয় পিস না, আপনি ষোলো পিস দেন, কিন্তু মাটনের সাইজ এরকম কেন?
মাটনের সাইজ বড় বড় আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, বাইর করতেছি আমরা, বের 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 করতেছি আমরা, অসুবিধা নাই। এই যে বিশাল বড় মাটন উঠছে, দেখেন, দেখছেন মাটনের সাইজটা দেখছেন? এই চামচের সাইজ দেখেন না, ভেঙে ভেঙে উঠতেছে না।
স্যার ভেঙে ভেঙে উঠতেছে, কারণ না স্যার ভেঙে ভেঙে উঠতেছে, কারণ এটা যখন আপনি উপর থেকে সার্ভ করবেন তখন এই যে আপনার হয়তো বা ভেঙে ভেঙে উঠতেছে।
হুম ভাই, ভেঙে ভেঙে উঠতেছে না।
এই যে দেখেন, এই যে মাটনের পিস বড়,
হ্যাঁ, অনেক বড় মাটনের পিস।
আরো আছে,
আরও আছে, আরও আছে।
তিন পিস উঠছে।
আলু উঠছে, আলু উঠছে, আলু তিন পিস উঠছে।
হুম,
আমি তো মাটন খুঁজি, এই যে
এই যে চার পিস, এই যে
ভেঙে গেছে।
উঠে উঠে ধরেন পাঁচ পিস, দেখেন আট পিস আছে।
এই যে,
ছয় পিস।
আরও আছে দেখেন, আরও আছে সম্ভবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আরও আছে, আরও আছে, আরও আছে, এই যে, এই যে আছে তো মাটন।
হ্যাঁ, এই যে আছে।
কে বলছে মাটন নাই?
মাটন, মাটন ভেঙে, হ্যাঁ ভেঙে গেছে সম্ভবত, কারণ এই জন্য আপনি যখন উঠাইছেন তখন ভেঙে গেছে হাড্ডি সহ।
একটা এই যে একটা নলিও দিচ্ছে। হ্যাঁ
ওইটা ভেঙে গেছে স্যার, ওটা নদীর সহ ছিল সম্ভবত।
আচ্ছা,
এটা উপর থেকে আস্তে আস্তে সার্ভ করা লাগে তো, এই জন্য
আর নাই,
আর নাই, কিন্তু এখন রাইসটা মিলে এখানে উঠে নিতে হবে।
শেষ।
সুতরাং এই হচ্ছে গিয়ে সকল মাটন এবং আলু, আর সাথে এই প্লেট ভর্তি করে আরও এক প্লেট রাইস হবে। যাবো নাকি খাবো?
হ্যাঁ,
খাবো। এটা কি বলো তো দিশাদ, এক কথায় বলবা এটা কি?
কোনটা?
এটা দেখ, তাহলে আমি কি পড়াইতে পড়াইতে নিয়ে আসলাম।
kacchi.
এটা হচ্ছে গিয়ে, বলো জিহান, বলো কি
ও ভুলে গেছে।
পারছো না?
না, মনে তো আসতেছে
আকাশ বলো এটা কি?
না।
হ্যাঁ কি? জোরে বলো, জোরে বলো,
এক প্লেট মাংস,
বলো বলো বলো। এটা হচ্ছে সুপ। কি পড়াইলাম? হুম, আচ্ছা দেখি, এই যে একটু মাটন নেই, মাটনের সফটনেসটা ভালো কিন্তু নরম হয়েছে। হ্যাঁ, আগের থেকে হালকা একটু রান্না করা থাকে, মানে আগের থেকে, নাইলে তো আপনি আধা ঘন্টা প্রিপেয়ার করা সম্ভব না kacchi বিরিয়ানি।
প্রসেস
আগে প্রসেস করা থাকে, পরে জাস্ট হচ্ছে গিয়ে দিয়ে।
এটা একসাথে এখনই প্রসেস করে দেয় একবারে।
আচ্ছা আচ্ছা, দেখি আলু নেই আসেন। বিসমিল্লাহ।
সাধারণত।
হুম, এই পর্যন্ত যা যা খাইছি তার মধ্যে এটা ভালো, সবচেয়ে ভালো আর কি, স্বাদের দিক থেকে, স্বাদের দিক থেকে।
সেজন্য সিগনেচার।
হ্যাঁ, একটা স্মোকি ফ্লেভার আছে, সেটার কারণও আছে। এই যে কারণ, এই যে এটার জন্য স্মোকি ফ্লেভার, অন্য কোনো কারণে না কিন্তু। হ্যাঁ, আলুটা প্রপার সেদ্ধ হয় নাই, তলায় লেগে গেছে, কিন্তু এটা এটা প্রপার সেদ্ধ হয় নাই। সবগুলোই যে হয় না এরকম না, না আলু কিন্তু খুব একটা সফট না।
এটার সাথে দরকার ছিল কি জানেন? জালি কাবাব আর কোল্ড ড্রিঙ্কস। এটা অথেন্টিক kacchi তো হয় নাই, আবার ফিউশনও হয় নাই, এটা মাঝামাঝি হয়েছে। সুলতান ডাইনের চেয়ে ভালো। ওই kacchi ভাই, সুলতান ডাইন এরা ইদানিং যা বানায় তাদের চেয়ে ভালো। কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন না পুরান ঢাকার অথেন্টিক kacchi যেসব বিয়ের বিয়ে বাড়িতে রান্না করে ওইসব কাচ্চির সাথে কিন্তু এটা মিলবে না। অথবা আপনি যদি কলকাতা kacchi ঘর অথবা সালামসের কাচ্চির সাথে তুলনা করেন সেটার সাথেও মিলবে না। এটা ওই সুলতান ডাইন আর সালাম এই দুইটার মাঝামাঝি একটা জায়গায় আছে, যে একটু ফিউশন আছে, একটু kacchi kacchi ব্যাপারও আছে। ওকে, তাহলে আমরা খাই, খাওয়া দাওয়া করি। আপনাদের যদি ভালো লাগে Uttara Diabari kilo biryani, K I L O kilo biryani, এটা গুগলে লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। যদি আপনার মনে হয় যে আপনি এরকম এক কেজি বিরিয়ানি কিনে খেতে চান এই স্টাইলে, তাহলে এখানে আসতে হবে। এবং কিছু পাইতে হইলে কিছু ছাড় দিতে হয়। আপনি যেমন এখানে ক্লে পটে বিরিয়ানি পাবেন, সুন্দর প্রেজেন্টেশন, হ্যাঁ, এই এই যে এই যে দেখেন মাটির হাঁড়ি, মালসা, এগুলার মধ্যে বিরিয়ানি রেডি করে দিবে, একেবারে গরম গরম বিরিয়ানি গরম পাবেন, মাটির হাঁড়িতে পাবেন, পরিবেশনা সুন্দর। এইখানে স্বাদটা একটু কনসিডার করতে হবে, কারণ এইখানে এইটুকু kacchi যখন রান্না করে আর বেশি পরিমাণে kacchi যখন রান্না করে তখন দুইটার টেস্ট আসলে দুই রকম আসবে। এটার টেস্ট একরকম আসবে, অল্প রান্না করলে টেস্ট ওই রকম কখনোই আসবে না, ওই যে বড় হাঁড়িতে যেগুলো রান্না করে ওরকম কখনোই আসবে না। এই জন্য ওইটুকু কিন্তু আপনার স্যাক্রিফাইস করতে হবে এখানে। কত?
আঠারোশো সাত টাকা।
আঠারোশো সেভেন, আঠারোশো সাত, মানে আঠারোশো টাকাই, আঠারোশো টাকা।
সাত।
এই যে আঠারোশো আঠারোশো সাত, ঠিক আছে। এখানে ভ্যাট ভ্যাট ট্যাটও নিচ্ছে। যাই হোক, কিলো বিরিয়ানিতে আজকে আমরা খাওয়া দাওয়া করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন, খাওয়া দাওয়া করবেন, জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, বা আপনার যদি এর আগে অলরেডি আপনি কিলো বিরিয়ানি খাইছেন, আপনার এক্সপিরিয়েন্স আছে, তাহলে সেই এক্সপিরিয়েন্সটাও আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে সবারই সুবিধা হবে বুঝতে যে খাবারগুলো আসলে কীরকম। এক, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনও কেন আপনারা সাবস্ক্রাইব করতেছেন না, এটার কারণটা কি? কেন আমরা দুই বছর আগে, আজকে থেকে দুই বছর আগে আমরা এক লাখ ওয়ান মিলিয়ন ক্রস করলাম, আর দুই বছরে আমরা চার লাখ ক্রস করতে পারলাম না। হ্যাঁ, দুই বছরে আমাদের হইল তিন লাখ আশি। তাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার তো, দরকার না?
অবশ্যই।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার কিন্তু। হ্যাঁ, এটা এটা বিনীত অনুরোধ আপনাদের কাছে। ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় নিই। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।